আজকের পর থেকে আমি দোয়া করব এবং অনুরোধ করব, আমাদের বিশেষ করে ইউথ যারা আছে, আল্লাহর ওয়াস্তে নামাজমুখী হবে, নামাজ যেন মিস না হয়। নামাজ যদি ঠিক থাকে ভাতও ঠিক থাকবে। পেটের মধ্যে ভাত দিয়ে কোনো লাভ নাই যদি এখানে শান্তি না থাকে। এটাতে ভাত দেবেন, এটাতে নামাজ দিবেন, এটাতে চিকেন ফ্রাই, এটাতে দিবেন আপনি কোরআনের তিলাওয়াত, এটাতে দিবেন ওই ফ্রাইস ফ্রাইস কতগুলো খান, এখানে দেন সবকিছু। এটার মধ্যে থাকবে জিক্রে ইলাহি। চেষ্টা করবেন অজুর হালতে থাকতে পারেন কিনা, তাইলে অনেক ধরনের ফিতনা থেকে বেঁচে যাবেন। আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন না, হুজুর কিছু একটা বলেন যেন গুনাহ থেকে বাঁচি। সবচেয়ে দারুণ জিনিস যেটা আল্লাহর ওলিরা আমাদেরকে শিখিয়েছেন, অজুর হালতে থাকা। প্রথম দিন অনেক কঠিন, প্রথম সপ্তাহে অনেক কঠিন, দ্বিতীয় সপ্তাহ থেকে একদম সহজ, তৃতীয় সপ্তাহ থেকে পানি ভাত হয়ে যাবে যদি অজুর হালতে থাকে। নামাজ দোয়া ঠিক রাখবেন, তাইলে চালাক মানুষ আপনি, দেখবেন ভিতর শান্তি। সবসময় এটাকে খেয়াল করবেন, এটা যদি শান্তি থাকে এটাও শান্তি থাকবে। এটাকে কখনো অশান্ত হতে দিয়েন না, এটা অশান্ত হয়ে যাবে যদি নামাজ দোয়া না পড়েন। এবং চেষ্টা করবেন সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি না করতে, ড্রাগ ডিলিং, এই ইফটিজিং, তারপরে কোনো মানুষের ছত্র ছায়াই থেকে এরে লাঠি নিয়ে দৌড়াইতেছেন, ওরে লাঠি নিয়ে, এগুলা করিয়েন না। কেন? কারণ আপনি বেশিতে করতে পারলে পাঁচ সাত বছর করতে পারবেন, এরপরে উত্তর দক্ষিণ হয়ে থাকবেন। এবার বলুন হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, আমি বড় অশান্তিতে আছি। এটা আল্লাহর দর, আল্লাহর ধরতির নিয়ম বেটা, এটা আল্লাহর দুনিয়া। এখান থেকে আপনার চেয়ে বহুত বড় বড় জিনিস, বড় বড় জিনিস। ফেরাউনকে আল্লাহ রাখছে, সারে না। এজিদের নাম শুনছেন? এজিদ, আপনারা মনে করেন এজিদ এটা একটা ব্যক্তি, এটা অর্ধ পৃথিবীর শাসক। কোন পৃথিবীর? তিন মহাদেশের শাসক। আপনি জানেন এই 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 অসভ্য বর্বর খবিস কমিনার কবর কোথায় জানেন? পৃথিবীর কেউ জানে না। বুঝতে পেরেছেন? এই পর্যন্ত পৃথিবীর কেউ নাম রাখছে তার নাম এজিদ? কেউ কি মহব্বত করে রাখছে ফেরাউন? ফেরাউন বহুত বড় রাষ্ট্রপতি আছিল, না হয় আর ফেরাউন রাখি। আপনি আমাদের আমেরিকার আব্রাহাম লিঙ্কন আছে না? আব্রাহাম লিঙ্কন নাম শুনছেন? তার আসলে আব্রাহাম না, ইব্রাহিম লিঙ্কন। ইব্রাহিমকে ইংরেজিতে আমরা আব্রাহাম বলি। তো অনেকের নাম ইব্রাহিমও আছে, আব্রাহামও আছে। তো কেউ একটু মহব্বত করে ফেরাউন রাখছে শুনছেন? না, ফেরাউন রাখে না। ফেরাউনরা কিছুদিনের জন্য আসে, এরপরে চলে যায়।